আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. আমি ব্যবসা করি জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিছু ইউপিএসের ট্রান্সফরমার। দেখা যায় যে পরিমাণ লোডশেডিং, প্রত্যেকের বাড়িতে বাড়িতে একটা দুইটা করে ব্যাটারি কিন্তু বাধ্যতামূলক, সবার বাড়িতেই ব্যাটারি আছে, সে ব্যাটারিগুলো চার্জ করতে হয়। আবার অনেক বাড়িতে সোলার সোলার সিস্টেম আছে, দীর্ঘদিন বৃষ্টি হওয়ার পরে আবহাওয়া স্যাঁতস্যাঁতে থাকার ফলে ব্যাটারিগুলো ফুল হইতে পারে না, যার কারণে আলাদা একটু চার্জার প্রয়োজন হয়। প্রিয় দর্শক, অনেক ভাই আমাকে বলেছিলেন যে ভাই ইউপিএসের ট্রান্সফরমারের ভিডিও দিতে। যাই হোক, আমি কিছু ইউপিএস দেখাচ্ছি, কিছু ইউপিএসের ট্রান্সফরমার দেখাচ্ছি আজকে। একদম ছোট থেকে বড় দিকে যাচ্ছি। প্রিয় দর্শক, যে ইউপিএসটি যে ট্রান্সফরমারটি আমার হাতে এখন দেখতে পাচ্ছেন, এটা হলো ছয়শো পঞ্চাশ ভিএ প্লাস্টিক বডির ইউপিএসের ট্রান্সফরমার। এটা দুই লুপ, এখানে দুই লুপে সাড়ে ছয় থেকে সাত ভোল্ট আছে আর কি, সাড়ে ছয় বা সাত সাত ভোল্ট আছে। এটা কিন্তু সিরিজ করতে হয়, এখানে দুইটা তার আছে, টান দিলে এই পাশে দুইটা, এই পাশে দুইটা, চারটা তার বের হবে। এই চারটা তার সিরিজ করে এই পাশের একটা ও পাশের একটা সিরিজ কানেকশন করলে মানে ভোল্টটা ডাবল হবে। এখন সাত আছে, চোদ্দো হবে। এটা একটি, এটা দুই তার, এটা এই পাশে দুই তার থাকবে, এই পাশে চারটা থাকবে। এটা সবচাইতে ছোট ইউপিএসের ট্রান্সফরমার মধ্যে সবচাইতে ছোট এটা। আবার আরেকটা এখানে দেখতে পাচ্ছেন, এটা হলো তিন তার, আউটপুটে থাকবে এটা সেভেন জিরো সেভেন। আমরা যদি মাঝখানের তারটা বাদ দেই, এখানে দুই তারে চোদ্দো বা সাড়ে চোদ্দো ভোল্ট আমরা পাইতেছি। এটা দিয়েও কিন্তু একশো একশো বিশ এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবেন। আর ছোট যে মালটি তিন প্লাস্টিক বডির, এটি দিয়ে আপনারা তিরিশ এম্পিয়ার থেকে শুরু করে ধরেন ষাট সত্তর এম্পিয়ার পর্যন্ত অনায়াসে চার্জ করতে পারবেন। এটি একদম দাম কম, ওয়েটটা একটু কম, যাই হোক। আর এটাতে আপনারা তিরিশ থেকে একশো বিশ এম্পিয়ার পর্যন্ত অনায়াসে চার্জ করতে পারবেন প্রিয় দর্শক। আবার যাদের আরও একটু বেশি এম্পিয়ার ব্যাটারি, দেখা যায় একশো পঞ্চাশ থেকে দুইশো, অনেকের আড়াইশো, তারা কিন্তু আরেকটু বড় সাইজ নিতে পারেন। যেমন এখানে যে ব্লু কালার মালটি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে অনায়াসে দুইশো এম্পিয়ার পর্যন্ত চার্জ হবে। এটার অ্যাম্পিয়ার হয় বারো এম্পিয়ার, এটা বারো এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ হয়। আমি একটি একদম নিজে পরীক্ষা করে দেখেছি, বারো এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ ওঠে। এখানে অ্যাম্পিয়ার কিছু কমানো যায়, যেমন এখানে যে লুপগুলো দেখতে পাচ্ছেন, এখানে লাল কালো তার দিয়ে যদি আমরা লাইন দেই, লাল কালো তার দিয়ে লাইন দিলে অ্যাম্পিয়ারটা একটু কম হবে। আর এর পাশে যে তারটি আছে লাল এবং খয়েরি, এই দুই কালার তার দিয়ে যদি দেই এটাতে পনেরো আঠারো অ্যাম্পিয়ার হয়, ঠিক আছে। সেক্ষেত্রে বড় ব্যাটারি চার্জ করা যায়। এ প্রত্যেকটা ট্রান্সফরমারে কিন্তু এরকম সিস্টেম আছে, হয়তো অনেকে জানেন অনেকে জানেন না। এটা একটি আছে, আমি আগে মালগুলো দেখাচ্ছি তারপরে আপনাদের রেটটা বলতেছি। এখানেও কিছু ট্রান্সফরমার আছে, এগুলাও মানে বারোশো ভিএরই ট্রান্সফরমার, এগুলো বারোশো ভিএ ইউপিএসেরই ট্রান্সফরমার। কিন্তু কিছু কোম্পানি আছে খুব হেভি মাল থাকে, কিছু কোম্পানি আছে বারোশো ভিএই তৈরি করেছে কিন্তু স্বাস্থ্য খারাপ, ওয়েট কম, সেটা ধরেন এটা, এটাও বারোশো ভিএতেই থাকে, দুই তারের, দুই তারে চোদ্দো ভোল্ট সাড়ে চোদ্দো ভোল্ট বের হয়। এটা একটা আছে। এখানে আপনারা অবশ্যই যারা প্রফেশনালি এই কাজগুলো করেন না তাদের সাবধানতা অবলম্বন করে কাজগুলো করা উচিত। একটা সিরিজ লাইন নেবেন, নিয়ে যেমন এখানে কালোটা, এটা কমন, কালোটা নেবেন এবং বাকি যে চারটা তার আছে এই সাইডে মিটার ধরে মিটার এসিতে এসিতে সিলেক্ট করে এই পাশে মিটার ধরে সিরিজ লাইন একটা কমন করে আর একটা মানে মাপতে হবে যে আসলে কোনটা কোন লুপে কত ভোল্ট বের হচ্ছে, আমার কত ভোল্ট দরকার, সেইভাবে সেট করতে হবে প্রিয় দর্শক। যাই হোক, এরপরে আসতেছি, এটা হলো পাওয়ার গার্ড কোম্পানির বারোশো ভিএ ইউপিএস এর ট্রান্সফরমার, বারোশো ভিএ পাওয়ার গার্ড কোম্পানির। এটা অনেক ওজন, তিন কেজির উপরে ওজন আছে। এটা একটি আছে। আবার এখানে এটা আর এক কোম্পানির, এটাতে আবার স্পষ্ট লেখা আছে জিরো ভোল্ট, একশো আটানব্বই ভোল্ট, দুইশো তিরিশ এবং দুইশো সাতষট্টি। এটা যদি কেউ ছোটো ব্যাটারি চার্জ করেন তাহলে আপনারা জিরো নেবেন এবং দুইশো সাতষট্টি লাল কালো এই দুইটা লুপ নেবেন। যদিও এগুলো পরীক্ষা করেই আমি বলতেছি। আর যারা বড় ব্যাটারি চার্জ করবেন সেক্ষেত্রে আপনারা লাল এবং কমলা মানে জিরো এবং দুইশো তিরিশ ভোল্ট এই দুইটাতে এসি ঢোকাবেন। আর এই পাশে লেখা আছে পনেরো দশমিক দুই ভোল্ট। এখানে ব্রিজ ডায়োড বা অন্যান্য যে ডায়োডগুলো পাওয়া যায় হেভি অ্যাম্পিয়ারের ভালো মানের, সে ডায়োডগুলো আপনারা ব্যবহার করে প্লাস মাইনাস বের করে তারপরে ব্যাটারিতে দিবেন, ব্যাটারি অনায়াসে চার্জ হবে প্রিয় দর্শক। যাই হোক, ছোটো থেকে দামগুলো বলতেছি। এটা যেটা প্লাস্টিক বডির দুই তারের ট্রান্সফরমার, এটা হলো মাত্র তিনশো টাকা পিস, মাত্র তিনশো টাকা পার পিস। এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে আছে। আপনারা যদি একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস নিতে চান তবুও দেওয়া যাবে, যদি এক পিস চান তাও দেওয়া যাবে। যদিও কুরিয়ার চার্জটা এক পিসের ক্ষেত্রে আসলে অনেক বেশি পড়ে যায়। প্রিয় দর্শক, এটা হলো তিনশো টাকা পিস।
আর এখানে তিন তার যেটা তিন লুপ থাকবে সেভেন জিরো সেভেন, এটা পাঁচশো টাকা পিস। আবার এখানে যে ব্লু কালার মালটি দেখতে পাচ্ছেন এটা আটশো টাকা পিস। মানে এগুলো সাইজ অনুযায়ী, এগুলো সাইজ অনুযায়ী আমরা বিক্রি করে থাকি, বিভিন্ন সাইজ বিভিন্ন দাম। এখানে যে একটু স্বাস্থ্য খারাপ, একটু রোগা প্রকৃতির, এটা ছয়শো টাকা পিস মাত্র। আবার পাওয়ার গার্ডের যে মালটি দেখতে পাচ্ছেন এগুলো এক হাজার টাকা পিস। এখানে এই যে আরও একটা হেভি সবচেয়ে বড় যে ট্রান্সফরমারটি আছে এটাও এক হাজার টাকা পিস। এগুলো কিন্তু সেম কোয়ালিটি, ওয়েট সেম, কিন্তু বডি ভেদে আসলে গঠনটা একটু আলাদা। মাল সব সমান, কোনো সমস্যা নেই, ফিটনেস ফিটনেস। যাই হোক প্রিয় দর্শক, যদি কারো এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস, বিশ পিস প্রয়োজন হয় তারা কিন্তু নিতে পারবেন আমাদের কাছে খুচরা এবং পাইকারি। আবার আরও একটি মাল আছে, এটি অল ইন ওয়ান বলে। অল ইন ওয়ান আমি এর আগে ভিডিওতে দেখাইছিলাম। অল ইন ওয়ান মানে অল ইন ওয়ান বলার কারণ এটাতে আপনারা বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট অনায়াসে করতে পারবেন। এই জন্যে বলছি অল ইন ওয়ান, এটা দিয়ে সব কিছুই সম্ভব আর কি। যেমন যদি অ্যাম্পলিফায়ার করেন সেটা করতে পারবেন, ডিসি মোটরগুলো আছে সেগুলো চালাতে পারবেন। এগুলোতে মানে লুপও অনেক বেশি, ভোল্টটাও একটু ভিন্ন ভিন্ন বের করা যায়। তবে এটা আট ট্রানজিস্টার, চার ট্রানজিস্টার, এমনি বাসা বাড়িতে বাজানোর জন্য যদি অ্যাম্পলিফায়ার তৈরি করেন অনেক সুন্দর অ্যাম্পলিফায়ার হয় আর কি। এই জন্যই বলেছি এটাকে অল ইন ওয়ান। যাই হোক, এ মালটা একটু কম পরিমাণে আছে, আপনারা নিতে পারবেন। এটার মূল্যও এক হাজার টাকা। প্রিয় দর্শক, যাই হোক, এছাড়াও এগুলা অটো করার জন্যে আমাদের কাছে auto cut circuit, diode, nine volt transformer, heatsink মোটামুটি কিন্তু সব কিছুই আমাদের স্টকে আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু এই ইউপিএসের ট্রান্সফরমারগুলো জমা হয়, কারণ আমাদের প্রতিদিন অনেক পরিমাণ ইউপিএস বিক্রি হয়। ইউপিএস বিক্রির সুবিধায় অনেক ইউপিএস নষ্টও হয়। এই নষ্ট ইউপিএস থেকে এই ট্রান্সফরমারগুলো আমরা রেখে দেই এবং আপনাদের উদ্দেশ্যে অ্যাড দেই। প্রিয় দর্শক, যাই হোক, ভিডিও আর লম্বা করব না। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি ফরিদুল ইসলাম, আল্লাহ হাফেজ।